গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি আবার কাশিমবাজারে চলে এসেছি। প্রথমেই জানাই আজকে কাশিমবাজারে পুজো আছে, মহাপ্রভুর ভোগ আছে, এই জন্য কিন্তু আমি চলে এসেছি।
হয়েছে তো।
তো সকালে উঠে দেখো ভাই আর ভাইয়ের বউর ভাইকে কাজল পরানোর জন্য কি শুরু করেছে।
করিস না, আমার ভালো লাগছে। আরে করিস না।
একটু একটু ও করিস না, একটু দাঁড়া।
আরে কালকে সোমবার অফিস যাবো, তুই ওটা বুঝতে পার, কাল খিচি অফিস যেতে লোকে গাল দেবে, জানিস তো।
মেয়ে ছেলে লোকে ঠিক আছে, লোকে যে বলছে কি দেখো দেখো নিচটা।
এরপর বাড়িতে পুজো শুরু হয়ে গেছে। আমরা কিন্তু এখানে উঠোনে সবাই মিলে বসে আছি। তো পুজো শেষে ওদিকে কিন্তু কীর্তনও শুরু হয়ে গেছে। তো এই যে এখানে সবাই কীর্তন দেখছিলাম আমরা। তো আজ ছিল মহাপ্রভুর ভোগ, এইখানে ঘরের মধ্যেই কীর্তনটা হচ্ছিল। আর এদিকে এই যে এইখানে বারান্দা, এইখানে পুজোটা হয়েছে। তো আজকে বাড়িতে সবাই এসছে, সারাদিন সবাই একসাথে থাকবো। তো এই যে এখানে মহাপ্রভুর আরতি হচ্ছে। তো এরপর কীর্তন হবে, হওয়ার পর রাতে তো লোকজন খাওয়া দাওয়া আছে। তো রাতে হ্যাঁ আর একটা জিনিসও আছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো, তো তাহলেই বুঝতে পারবা। এখানে জেঠিমা কাকিমারা আশেপাশের বাড়ির সবাই তো ভীষণ নাচানাচি করছিল, এখানে হইলুটও হচ্ছিল। তো যাই হোক, এইভাবেই আজকে দিনের পর্বটা শেষ হলো। এরপর রাত্রিরে লোকজন খাওয়া দাওয়া তো আছেই, তো চলো দেখে নাও। এরপর সন্ধেবেলা সবাই রেডি হয়ে নিয়েছি, হয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। যাই হোক, লোকজন একটু একটু করে আসতে শুরু করে দিয়েছে। তো আমি বলছিলাম রাতে একটা জিনিস আছে, তো সেটা হচ্ছে আজকে দিদি আর আমার দিদির বিবাহবার্ষিকী। তো আমি আর জামাইবাবু চলে গেলাম কেক আনতে। তো সব অনুষ্ঠান লোকজন এসেছে, তখন প্রায় এগারোটা বাজে, এগারোটা সাড়ে এগারোটায় হবে। তখন এই যে আমরা কেক কাটছিলাম, তো সবাই মিলে আনন্দ করছিলাম। এই যে দিদি আর দিদির বর দাঁড়িয়ে গেছে এখানে। তো দিদি ভীষণ লজ্জা পাচ্ছিল কেক কাটতে, ও রাগ রাগ করে আমাদের দিকে তাকাচ্ছে। আর আম মানে সবার মাঝখানে যেহেতু কেক কাটছি, ও একটু লজ্জাই পাচ্ছিল। তো ওকে রাগানোর জন্যে আরও আমরা এইসব করছিলাম, তো হাসছিল। যাই হোক, কোনো অনুষ্ঠান ছাড়া এইভাবে সবাই এক জায়গায় হওয়া যায় না। আর আমরা যখন এক জায়গায় হই তো এইভাবেই ভীষণ আনন্দ করি। তো দিদি তো রেগে সবার উপর পুরো ফায়ার হয়ে গেছে। তো যাই হোক, এবার কেকটা কাটানো হলো। ও তো কেক কাটতে রাজি হচ্ছিল না, তো জোর জবরদস্তি করে ওকে কেক কাটানোর জন্য রাজি করিয়েছি।
দিদি কাঁদছে দেখ। সঙ্গীতা একটু মাখিয়ে দে কেক। তিতলি একটু মা ইয়ে কর, একটু মাখা কেকটা। দিদি একটু হাস ভিডিও। ও নিজের মজাতেই আছে দেখ, একে দেখে নিজের মজাতেই আছে। উদয় রেখে দে, উদয় রেখে দে, উদয় রেখে দে। তুই কেন কোথায় ছিলি? তখন ছিল না। কি আমার দিদি চেটে চেটে খাচ্ছে। তিতলি দেখা, আমি কোথা থেকে দাঁড়িয়ে করে।
যাই হোক, পরের দিন সকালে উঠেই কিন্তু আমাকে ইসলামপুর চলে আসতে হয়েছিল। আমি ভিডিওতে সেটা দেখাতে পারিনি। হ্যাঁ, আজ সকালেই উঠে উঠে চলে আসতে হয়, কারণ আজ মেয়ের বান্ধবীরা কিন্তু আসবে, তাই আমাকে সকালে উঠে ইসলামপুর চলে আসতে হয়েছিল। তো আজকে দুপুরে ওরা খাওয়া দাওয়া করে যাবে, তো তার জন্য আমি এখানে প্রথমে আজকে করবো বিরিয়ানি আর চিলি চিকেন। তো এই যেখানে চিলি চিকেনের জন্য আমি মাংসগুলো ভাজতে আরম্ভ করে দিয়েছি, আর এদিকে বিরিয়ানির জন্য আমি আলু কেটে রেখে দিয়েছি। তো এই যে আলুটা আমি একটু সেদ্ধও করে নিয়েছি অর্ধেক। তো এরপর এই যে আমার চিলি চিকেনটা আমি রান্নাও শুরু করে দিয়েছি। তো কালারটা খুব সুন্দর এসেছিলো আর স্বাদটাও খুব সুন্দর হয়েছিল। তো আমি যেহেতু একটু আসতে দেরি হয়ে গেছিলো, তাই আমি তাড়াতাড়ি রান্নাটা করছিলাম। আর এদিকে এই যে বিরিয়ানিতে আমি চালটা নিয়ে নিয়েছি। তো এখানে আমার চিলি চিকেন একদম কমপ্লিট হয়ে গেছে, এটা একদম ফাইনাল লুক। আর তোমাদের দাদা আবার বিরিয়ানি খায় না, তার জন্য ও কিন্তু বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো ওকে আবার মাছের ঝোল করে দিতে হবে। তো সব রান্না, এতগুলো রান্না যেহেতু এক হাতে করতে হবে, তাই কিন্তু আমি খুব ব্যস্ততার মধ্যে একটু ছিলাম, আমি কিন্তু তাড়াতাড়ি রান্না করছিলাম।
তো মাছ আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। এরপর আমি বিরিয়ানির জন্য কিন্তু মাংসটা রান্না করতে শুরু করে দিয়েছি। আর এইদিকে দেখো বিরিয়ানির কিন্তু ভাতও রেডি হয়ে গেছে আমার। তো বিরিয়ানিটা আমি দমে বসিয়ে দিয়েছি এবার। তো এই যে মেয়ের বান্ধবী আসছে, ওরা ঘরের মধ্যে একটু আনন্দ করছিল সব। তো আজকে সারাদিনটা এইভাবেই গেল। তো পরের দিনটা আমার খুব মানে সকাল থেকে এসে যে আমার কেমনভাবে দিনটা গেল আমি বুঝতেই পারলাম না, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানবে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন।